আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। medilink কে আপনাদের স্বাগত। আশা করছি আল্লাহর রহমতে আপনারা ভালো আছেন। আজকে আমরা আলোচনা করব ORS নিয়ে। অ্যাকচুয়ালি ORS না, আমরা আলোচনা করব fake ors নিয়ে। হ্যাঁ, ঠিকই শুনেছেন, fake ors. যেই ফেক ওআরএসের জন্য অনেক সময় অনেক বাচ্চা পেশেন্টের অনেক ক্ষতি হয়ে যায়। তো আমাদের আজকের আলোচনা বিষয় থাকবে আমরা কি করে fake ors চিনব এবং কি করে রিয়েল ORS চিনব। তারও আগে একটা কমন কোয়েশ্চেন, যে কোয়েশ্চেনটা আমাকে জিজ্ঞেস করা হয়। কোয়েশ্চেনটা কি? কোয়েশ্চেনটা হচ্ছে, আনসারি ভাই, আমি তো আমার ছেলেকে বমির জন্য হোক বা ডায়রিয়ার জন্য হোক তোমার দাদার কাছে দেখাতে নিয়ে গেছিলাম, তো তোমার দাদা ওয়ালেট ORS বা ORS কোন একটা পাউডার দিয়েছে, তো আমার বাচ্চা সেটা খেতে চাইছে না, তাকে কি ওআরএস এল দেওয়া যাবে? ওআরএস এল ওটা খায় আমার বাচ্চা, টেস্টি, তো ওআরএস এল কি দেওয়া যাবে একটু জিজ্ঞেস করো। তো এটা সিম্পল অ্যান্সার হচ্ছে নো, দেওয়া যাবে না। কেন দেওয়া যাবে না সেটার অ্যান্সার আজকে দিচ্ছি। অ্যান্সার এই জন্য দেওয়া যাবে না যে যে ওআরএস এলটাকে আমরা ORS মনে করছি, যেটা আমার বাচ্চারা বা আপনার বাচ্চারা খুব আনন্দের সহিত খেয়ে নেয়, যেটা যে ORS পাউডারটা খেতে চায় না কিন্তু ওআরএস এলটা খেয়ে নেয়। কেন খেয়ে নেয়? সেটা টেস্টি। কিন্তু একটা ডক্টর, সে যে কোনো ডক্টরই হোক না কেন, যখন ORS প্রেসক্রাইব করে তখন তিনি কিন্তু হু রিকমেন্ডেড যেটা ORS আছে, যেটা বিভিন্ন কোম্পানি বের করে, সেটা রিকমেন্ড করে। কিন্তু যখন আমরা দেখি যে আমার বাচ্চা খাচ্ছে না, তখন আমরা মার্কেটে যাই, দোকানে যাই, দিয়ে বলি দাদা ওআরএস এল বা অমুক একটা ORS আমাকে যেটা লিকুইড ফর্মে পাওয়া যায় সেটা দেন। এতে কি হচ্ছে, এতে কিন্তু আমরা আমার বাচ্চার উপকারের জায়গায়, কারণ সেই বাচ্চার হয়তো ডায়রিয়া হয়েছিল, সেই বাচ্চার হয়তো বমিটিং হচ্ছিলো, সেই জায়গায় সেই বমিটিংটা বা সেই ডায়রিয়াটাকে ট্রিট করার জন্য ডক্টর ORS দিয়েছে। আমরা কি করলাম, আমার বাচ্চা যেহেতু ওই ORS পাউডারটা খাচ্ছে না, আমরা মার্কেট থেকে ওআরএস এল নিয়ে এলাম, যেটা যেটা অ্যাকচুয়ালি কিন্তু ORS না। এটাই হচ্ছে সবথেকে বড় সমস্যা। বমির জন্য হোক বা ডায়রিয়ার জন্য আমাদের শরীর থেকে যে পরিমাণ জল বেরিয়ে যায় বা যে ইলেকট্রোলাইটটা বেরিয়ে যায়, সেই ইলেকট্রোলাইটটা কভার করার জন্য আবার শরীরে দেওয়ার জন্য ওআরএসটা দেওয়া হয়। কিন্তু মার্কেটে আমরা যেটা ওআরএস এল ওআরএস এল যেটা টেস্ট, যে টেস্টটা আমাদের বরবাদ করছে, টেস্টের জন্য যেটা আমরা ওআরএস এল নিচ্ছি সেটা কিন্তু অ্যাকচুয়ালি সেই যে শরীরে আমার ঘাটতি হয়েছে সেটা কিন্তু পরিপূর্ণ করে না। কেন করে না? কারণ সেটা অ্যাকচুয়ালি ORS না, সেটা অ্যাকচুয়ালি ORS না, সেটা ওআরএসের ট্রেডমার্ক দিয়ে মার্কেটে চলছে এবং আমরা সেটাকে ORS ভেবে খাচ্ছি। যার ফলস্বরূপ কী হচ্ছে, সেই বাচ্চাটা ডায়রিয়া ঠিক হওয়ার জায়গায় আরও কী হচ্ছে, বেড়ে যাচ্ছে। কেন বেড়ে যাচ্ছে? সেই বাচ্চা বা সেই পেশেন্টটা যে ইলেকট্রোলাইটটা শরীর থেকে বেরিয়েছিল সেটা আর পাচ্ছে না। এটা শুধু আমার কথা না, আমি কোম্পানির কথাই বলছি। ধরুন আমার কাছে একটা ওআরএস এল আছে, ওআরএস এল আমার হাতে দেখতে পাচ্ছেন। কোম্পানি নিজে ক্লেম করছে কি যে এটা একটা ফ্রুট বেভারেজ, মানে একটা জাস্ট জুসের মতো, যেমন আমরা ফ্রুটি খাই, মাজা খাই, বিভিন্ন জিনিস আছে সেগুলো খাই, সেরকম একটা একটা ফ্রুট জুস। এবং কোম্পানি নিচে লিখছে যে this is only a trademark and and does not represent its true nature.
অ্যান্ড শেষের দিকে লিখছে not an O R S. O R S L company O R S L company নিজেই ক্লেম করছে যে এটা কোনো ORS না, এটা জাস্ট একটা ফ্রুট জুসের মতো, যেমন আপনি দশ টাকা দিয়ে ফ্রুটি কিনে খাওয়াচ্ছেন সেরকম। তো আপনি দশ টাকা দিয়ে ফ্রুটি যেখানে পাবেন সেখানে আপনি পঁয়তাল্লিশ টাকা দিয়ে ORS কেন খাওয়াবেন? যদি আপনার বাচ্চাকে জুস খাওয়াতেই হয় দশ টাকা দিয়ে ফ্রুটি খাওয়ান, আপনি দশ টাকা দিয়ে পঁয়তাল্লিশ টাকা দিয়ে ফ্রুটি কেন খাওয়াবেন? এরকম আরও কোম্পানি আছে, যেমন ধরুন ORS কেয়ার, এটাও কোনো ORS না, কিন্তু এই প্রোলাইট ওআরএসটা আবার ORS, এই ডোয়াল ওআরএসটা আবার ORS, ওয়ালেট পাউডারটা আবার ORS, ইলেকট্রাল পাউডারটা আবার ORS. তা আমরা কী করে চিনবো? আমি নাহলে ফার্মাসিস্ট, আমি বলছি যে হ্যাঁ এই কম্পোজিশনে ইলেকট্রোলাইটটা থাকতে হবে, এটা থাকতে হবে, ওটা থাকতে হবে, কিন্তু অ্যাজ এ নর্মাল পার্সন আমরা মার্কেটে গিয়ে কী করে বুঝবো কোনটা অরিজিনাল বা কোনটা অ্যাকচুয়াল ORS, কোনটা এমনি নর্মালি ওআরএসের নাম ধরে চলছে। সিম্পল জিনিস, আমি আছি বোঝাবার জন্য। দেখুন, এই ORS বা ORS কেয়ার এই এই জাতীয় যেগুলো ORS আছে, এখানে দুটো জিনিস পাবেন। একটা জিনিস যে এই সমস্ত ওআরএসে দেখবেন যে লেখা থাকে হু রিকমেন্ডেড, নিচের দিকে বা প্যাকেটে লেখা থাকবে হু রিকমেন্ডেড ফর্মুলা, মানে হু থেকে যেটা ফর্মুলা দেওয়া হয়েছে সেই ফর্মুলা মেনটেন করে এটা বানানো হয়েছে। কিন্তু ORS বা ORS কেয়ার বা এই জাতীয় ওআরএসের গায়ে কিন্তু আপনি সেটা পাবেন না, হু রিকমেন্ডেড কোথাও পাবেন না। এটা হচ্ছে একটা জিনিস যে আপনি যখন ORS কিনতে যাচ্ছেন তখন দেখবেন গায়ে হু রিকমেন্ডেড লেখা আছে কিনা। দ্বিতীয় জিনিস দেখুন, এই ORS এলটা এখানে আছে F S S A I certified, এই ওআরএসটাও আছে F S S S A I certified. আমরা মার্কেটে একটু ভালো করে ব্রেন খাটান, ভাবেন তো কোন জিনিসে F S S I certified থাকে। আমাদের মার্কেটে যেগুলো ফুড আইটেম আছে, সে কোল্ড ড্রিঙ্কস হোক, চিপস হোক, চকলেট হোক, কেক হোক ইত্যাদি যাবতীয় জিনিস যেগুলো ফুড, যেগুলো খাবার হিসেবে আমরা খাই, সেগুলোতে কিন্তু F S S I certified থাকতে হয়। কিন্তু আপনি মার্কেটে যান, যে কোনো মেডিসিন আপনি কোনোদিনও পাবেন না যে F S S I certified হয়। কেন? ওটা মেডিসিন, ওটা ড্রাগ, ওটা খাবার, মানে খাবার আইটেমের মধ্যে পড়ে না যেগুলো মার্কেটে অ্যাভেলেবল পাওয়া যায়। তা আপনি যখন দেখতে পাবেন যে কোনো product F S S I F S S A I certified আছে, মানে সেটা ফুড আইটেম আছে, সেটা আপনার ড্রাগ আইটেম না। এই সমস্ত ওআরএসে আপনি কিন্তু সেটা পাবেন না, এই সমস্ত ওআরএসে সে পাবেন না। এই সমস্ত ওআরএসে পাবেন W H O recommended formula, O R S based on W H O recommended formula. আরও তাহলে একটা জিনিস আমরা বললাম যে প্রথমত তো F S S I certified থাকবে না এবং সেখানে হু রিকমেন্ডেড ফর্মুলা থাকবে। আরও সিম্পল জিনিস বোঝাচ্ছি, দেখুন আমার হাতে দুটো আমার হাতে দুটো আপনার মাল্টিভিটামিন আছে, যেগুলোকে আমরা মাল্টিভিটামিন সিরাপ বলি, ঠিক আছে। এবার এই সমস্ত মাল্টিভিটামিনের গায়েও কিন্তু আপনি পাবেন F S S A I certified. কেন পাবেন?
কারণ এগুলো কোনো মেডিসিন না, এগুলো কোনো ড্রাগ না। যেগুলো মাল্টিভিটামিন সিরাপ দেওয়া হয় আমাদেরকে ডক্টর প্রেসক্রাইব করে বা আমরা মার্কেট থেকে কিনা খাই অনেক সময়, সেগুলো কিন্তু কোনো ড্রাগ না, সেগুলো ফুড সাপ্লিমেন্ট। দেখেন কোম্পানি কিন্তু নিজেই সেটা ক্লেম করছে। এখানে যেটা লাইক ওয়ান লিখছে, লাইক ওয়ান কোম্পানি লিখছে যে dietary food supplement, this product is not intended to diagnose, true treat, cure or prevent any disease. এই এটা সিরাপটা কোনো রকম ডায়াগনোসিসের জন্য বা কোনো রকম রোগকে ট্রিটমেন্ট করার জন্য কিন্তু তৈরি হয়নি। এবং এখানে লিখছে এটা এই কোম্পানি যেটা লাইকো রক, সেটা লিখছে ডায়েটারি ফুড সাপ্লিমেন্ট, একটা ফুড সাপ্লিমেন্ট ছাড়া কিছু না। এবং এই ফুড সাপ্লিমেন্ট যেহেতু আমি আগেই বলেছি, যেগুলো যে সমস্ত জিনিস মার্কেটে ফুড সাপ্লিমেন্ট আছে সেগুলোতে আপনি F S S A I certified পাবেন, এবং যেগুলো মেডিসিন সেগুলোতে কিন্তু সেটা থাকবে না। তো এইভাবে আমরা চিনতে পারবো যে মার্কেটে কোনটা fake ORS এবং কোনটা রিয়েল ORS। আরেকবার জিনিস বলছি যে অনেক পিতামাতা আছে যেগুলো যারা মনে করে যে যেহেতু আমার বাচ্চা পাউডার ORS খাচ্ছে না, আমি মার্কেট থেকে ORS লিকুইড কিনে খাওয়াই। দেখুন ডক্টর আপনাকে ডক্টর আপনাকে প্রেসক্রাইব করেছে যেটা, সেটাই খাওয়ান, কারণ আপনি টেস্টের দিকে দেখতে গিয়ে কিন্তু আপনার বাচ্চার বা আপনার নিজের অনেক ক্ষতি করে বসছেন। সাবধান হন, সচেতন হন এবং ভিডিওটি বেশি করে শেয়ার করেন যেন অনেক মানুষের কাছে এটা পৌঁছে যায়, যে তারা যেন চিনতে পারে যে অ্যাকচুয়ালি রিয়াল ORS কোনটা এবং fake ORS কোনটা। সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের ভালো রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।